যদি তারা যদি মুখে বলেন যে গুলি চলবে না, কিন্তু মাঠে যদি গুলি চলে তাহলে নিয়ন্ত্রণ নাই, তাহলে সেটাও বের করতে হবে কেন নিয়ন্ত্রণ নাই, কাদের উপর নিয়ন্ত্রণ নাই। আপনি বসে আছেন এমন একটা জায়গায় যেখানে আপনি দেশ চালাচ্ছেন, সেখানে একটি নাগরিকের বুকে গুলি লাগা মানে দায় আপনার, এইটা পরিষ্কার। এই এই শপথ নিয়েই আপনি সরকার গঠন করেছেন, এই ম্যান্ডেট নিয়েই আপনি সরকার গঠন করেছেন। সুতরাং এটা আমার বলার কিছু নাই, তাদের দায়, তাদের যে সাংবিধানিক দায়িত্ব, সেখানেই যে কোনো নাগরিক মারা গেলে এরকম অপঘাতে বা এই ধরনের নির্যাতন বা এই ধরনের সহিংসতায় দায় তাদের। আমরা শান্তিপূর্ণ দেশ চাই, আমরা যতগুলো সহিংসতার ঘটনা ঘটেছে তার বিচার চাই। যে কারণে আমি আমার সন্তানকে নিয়ে এখানে দাঁড়িয়েছি, আমাদের ওইটাই আশা। এবং একই সাথে ছাত্ররা যেন তাদের পড়াশোনার টেবিলে ফিরতে পারে, স্বাভাবিক জীবন আসতে পারে, সেই লক্ষ্যেই আমাদের এখানে আসা। এটার শেষ কোনো না কোনো জায়গায় কোনো না কোনো প্রকারে আলোচনা হতে হবে। এখন কিভাবে হবে সেটা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে এবং যে পক্ষের সাথে, দুইটা পক্ষ তো, একটা একটা পক্ষ আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে আর যার বিরুদ্ধে অর্থাৎ সরকারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, সুতরাং এই দুই পক্ষের যোগাযোগ এবং আলোচনা কথাবার্তা ছাড়া এই সমস্যার সমাধান সফলভাবে সম্ভব না। কি হবে তাহলে? আরো সংঘাত বাড়বে, আরো ছাত্র মারা যাবে, সেটা তো আমরা কেউ চাই না। আমরা চাই শান্তিপূর্ণ সভা সমাধান, কিন্তু হত্যাকাণ্ডের বিচার চাই, সে বিষয়ে কোনো সন্দেহ নাই, সেইখানে কোনো ছাড় দেওয়া যাবে না। সুতরাং সেই আলোচনায় যদি এরা, আমি মনে করি কোনো না কোনো জায়গায় যে আরো যারা বড় আছে, যারা এদের অভিভাবক আছে এবং বাংলাদেশের সুশীল সমাজ আছে, তারা সবাই মিলে একসাথে সমস্যার সমাধান করতে হবে।
চেষ্টা সরকার কি পারে?
যতক্ষণ পর্যন্ত আপনি তদন্ত না করবেন, সুষ্ঠু তদন্ত না করবেন, এইটা তো আমাদের দেশের কালচার যে এক পক্ষ আরেক পক্ষের দোষ দেয়, কিন্তু আপনি তো তদন্ত এভিডেন্স দেখান, কে দায়ী তার তো এভিডেন্স দেখাতে হবে। সেই এভিডেন্স সহকারে তারা বলুক যে কারা দায়ী, এ দায়িত্ব সরকারের। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যখন সংঘর্ষ হয়েছে, মারা গেছে, কে মেরেছে, কিভাবে মেরেছে, এ তদন্ত করার দায়িত্ব সরকারের। সরকারকে বের করতে হবে তদন্ত করে প্রমাণ সহ যে এরা মেরেছে।
এক্ষেত্রে সরকার কি দায় এড়াতে পারে কিনা?
কেউই দায়, কেন দায় এড়াবে? কারণ আমরা তো সরকারকে নির্বাচিত, তারা চালাচ্ছে, সুতরাং দায় তো সব তাদেরই, কেউ তো দায় এড়ানোর কোনো স্কোপ নাই। আমি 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 ট্যাক্সে ট্যাক্স দিচ্ছি, আমি দেশের আইন শৃঙ্খলা মেনে চলছি, সুতরাং আমার উপর কিছু হলে সে দায় তো সরকারের। এটা তো স্বাভাবিক প্রশ্ন। আপনি রাষ্ট্রবিজ্ঞান পড়েন, দায় কার? সরকারের, যারা দেশ চালায়। এটা তো আমার আমার কথা না, এটা তো বিজ্ঞানের কথা, এটা সমাজ বিজ্ঞানের কথা। সরকার দায় চালায়, সুতরাং দায় তাদের, এবং তাদেরই বের করতে হবে যে কারা এর জন্য দায়ী। লাস্ট মেসেজ দেওয়ার কেউ না, তবে আমি মনে করি যে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত, প্রত্যেকটি, এটা আসলে কেউ তো ফেরত আসবে না, কিন্তু এই যে কতগুলি বাবা মার বুক খালি হলো, পরিবার তার বাবা হারালো, ভাই হারালো, সন্তান হারালো, এইটার বিচার হওয়া উচিত। এইটার সাথে কোনো আপোষ চলবে না।